গরম খাবারে ফু দিয়ে খেতে কেন নবীজি নিষেধ করেছেন, শুধু এই একটা হাদিস জানলে আপনি অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় বিজ্ঞানী ছিলেন। নবীজি 1450 বছর আগে যে হাদিসগুলো বলেছে, বর্তমান বিজ্ঞান সেগুলো গবেষণা করে তারা পাগল হয়ে যাচ্ছে। তারা বলছে এটা কিভাবে সম্ভব? নবীজি 1450 বছর আগে কিভাবে এই কথাগুলো জানলেন? তার কোনো ডিগ্রি ছিল না, MBBS, FCPS, FRCS, তার কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না। ওই মরুভূমির প্রান্তরে দাঁড়িয়ে নবীজি এত বিজ্ঞানময় কথা তিনি কিভাবে বলে গেলেন? গরম খাবারে ফু দিয়ে খাওয়া নিষেধ, এটা আমরা অধিকাংশ মুসলিম কিন্তু জানি, অনেকেই খাই না। আবার অনেকেই তো ফ্যাশন করে এই গরম খাবারে ফু দিয়ে খাই। চা একটা হাতে নিয়ে একটু ফু দিয়ে না খাইলে আর পেটের মধ্যে চা যায় না। একটু ফ্যাশনের মতো করে আমরা এই চায়ে ফু দিয়ে খাই, অথচ নবীজি বলছে না, চায়ে ফু দিও না, গরম খাবারে ফু দিও না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি তার জীবদ্দশায় কোনো খাবারে তিনি ফু দিয়ে খান নাই। বর্তমান বিজ্ঞান বলছে নবীজি কেন খান নাই, কি জন্য খান নাই, এটা নবীজি হয়তোবা তার উম্মতকে বলে যায় নাই, কিন্তু আমরা গবেষণা করে দেখতেছি নবীজি কেন খেতে নিষেধ করেছেন এবং তিনিও কেন খান নাই। আমরা গরম খাবার পাইলে, গরম তরকারি পাইলে, গরম ভাত পাইলে আমরা একটু তাড়াহুড়া করে খাওয়ার জন্য বা একটু দ্রুত খাওয়ার জন্য এটা ফু দিয়ে ঠান্ডা করে তারপরে খাই, অথচ এটা কত অস্বাস্থ্যকর খাবার হয়ে যায় আমরা জানলে অবাক হয়ে যাব। বিজ্ঞান বলছে যখন কোনো মানুষ ফু দেয়, যখন কোনো মানুষ নিঃশ্বাস ছাড়ে, তখন এই নিঃশ্বাস ছাড়ার কারণে তার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডটা বের হয়। কার্বন ডাই অক্সাইডটা বের হওয়ার কারণে তার ওই হালাল খাবার, ওই পবিত্র খাবার, ওই সুস্বাদু খাবার, ওই নিরাপদ খাবারের মধ্যে কার্বন ডাই অক্সাইডটা চলে যাওয়ার কারণে আবার সেটা সে খাচ্ছে, এটা তার জন্য অস্বাস্থ্যকর খাবার, এটা তার শরীরের জন্য অনেকটা ক্ষতিকর। বিজ্ঞান বলছে শুধু তাই নয়, দ্বিতীয় নম্বরে তার মুখের মধ্যে প্রায় 300+ ধরনের ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, এগুলো তার সরাসরি খাবারের সাথে লেগে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তিন নিঃশ্বাসে পানি পান করো। তিন নিঃশ্বাসে কেন পানি পান করতে হবে? আপনি যদি এক গ্লাস পানি পুরা নিঃশ্বাসে খেতে যান, এক গ্লাস পানি যদি একবারেই খেতে যান, তাহলে হয়তো আবার নিঃশ্বাস ওই পানির মধ্যে যাবে, নিঃশ্বাস ওই পানির মধ্যে যাবে, ফু পানির মধ্যে যাবে, এরপরে আপনি ওই পানিটা আবার খাবেন। নবীজি বলছে তিন নিঃশ্বাসে তুমি পান করো। এক গ্লাস পানি খাচ্ছ, কিছুক্ষণ খাওয়ার পরে তুমি আবার একটু দম নাও, মুখের কাছ থেকে গ্লাসটা সরাও, এরপরে তুমি আবার খাও, আবার সরাও, আবার খাও, তাহলে তোমার তৃপ্তি সহকারেও পানিটা পান করতে পারবে। এটা তোমার শরীরের উপরে কোনো ইফেক্ট ফেলবে না এবং তুমি তৃপ্তি সহকারে আরামের সাথে পানিটা পান করতে পারবে এবং তোমার কোনো নিঃশ্বাসও ওই পানির উপরে পড়বে না। আর আপনি স্বাস্থ্যকর পানি পান করলেন, কোনো ব্যাকটেরিয়া থাকলো না, কোনো কার্বন ডাই অক্সাইড থাকলো না, আপনার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য মারাত্মক উপকারী। কিন্তু আপনি যখন এই উপকারী পানিটা, উপকারী খাবারটা যখন খেতে যাবেন, আর যখন আপনি নিঃশ্বাস দিয়ে খাবেন, আপনি যখন এখানে ফু দিয়ে খাবেন, তখন এই উপকারী পানীয়টা, উপকারী খাবারটা কিন্তু অপকারী হয়ে যাবে। প্রিয় ভাই, এজন্য নবীজির সুন্নাতের মধ্যেই রয়েছে আমাদের জন্য কল্যাণ, যেটা আমরা চোখে দেখি না, আমরা বুঝি না।